ছোট গরু অনেকে দেখতে যাচ্ছিলেন, আজকে চব্বিশ আগস্ট রবিবারে ছোট গরু আমরা দরদাম করতে আসলাম। এই গরুটা কিন্তু চাচা তিরিশ হাজারের উপরে একত্রিশ দাম চাচ্ছিল, ষাঁড় বাচ্চা, খুব সুন্দর রং। এটা কি খাওয়া ধরছে? এই গরুটা কিন্তু আমরা পঁচিশ হাজারের নিচে দাম বললাম, ওরা বলছে সাতাশ, সাতাশ বলেছে ভাইয়া, সাতাশ সাড়ে সাতাশ নাকি বলছে। দেখো পঁচিশের নিচে হলে আমি আছি। আমরা আরও কিছু ছোট গরু আপনাদেরকে দেখাই যেগুলো দাম একটু কম, অল্প কিছুক্ষণ দেখাবো। এই জোড়া কার? এই জোড়া কত নেবেন এটা দেখি একটু দেখাই।
পঞ্চাশ
পঁচিশ করে পঞ্চাশ, দুইটাই ষাঁড় বাচ্চা। একবারে বেচা কিনা কেমন কি দেবেন?
আমি সকল ক্রেতা এবং বিক্রেতা ভাইদের বলছি, আপনারা সকলে পকেট মার চিটবাটপার, অজ্ঞান পার্টি, মলম পার্টি, ছিনতাইকারী হতে নিজেকে সাবধান রাখবেন।
এটা বেচা পঞ্চাশ, এটা ফাইনাল দাম। এটা কি চল্লিশে আসে? আর এই বড় জোড়া, এই জোড়া ষাট হলে বেচবেন তিরিশ করে। এই জোড়া ক্রস গরু বাচ্চা খাচ্ছে, দেখছি খুব সুন্দর খাচ্ছে। এই জোড়া কত দাম চাচ্ছিলেন?
আপনাদের আশেপাশে পকেট মার ঘোরাফেরা করছেন, আপনাদেরকে ফলো করছেন, আপনারা সকলে পকেট মার হতে নিজেকে সাবধান রাখবেন।
কত দাম চাচ্ছেন? হ্যাঁ পঁচাত্তর চাইছেন জোড়া। ভিউয়ার্স জোড়া পঁচাত্তর দাম চাচ্ছে। একজন তার অন্ডকোষ চেক করছে এই ভাই। আর ওই লাল দুটা কত নেবেন?
আমি সকল ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মহিষের ক্ষেত্রে বলছি, আপনাদের মহিষ ক্রয় বিক্রয়ের সঙ্গে সঙ্গে চিটকা অথবা ছাড় করে নেবেন।
লাল দুটো ছোট বকনা বাচ্চা জোড়া কত? জোড়া কত? বিয়াল্লিশ, একুশ হাজার করে চাওয়া দাম, বিয়াল্লিশ চাইলো। বেচবেন কত ভাই?
চিটকা অথবা ছাড় না করলে মহিষের ক্ষেত্রে তিরিশ হাজার টাকা জরিমানা এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
তিরিশ, তিরিশের দিকে হয়। পনেরো করে তিরিশ দাম দিলাম। একটা শ্যামলা একটা লাল, একবারে ছোট হাঁটুর নিচে বাচ্চা, এগুলো একটু ভিডিওতে বড় দেখাচ্ছে।
আমি সকল ব্যাপারী ভাইদের দৃষ্টি সাবধান রাখবেন।
আমার নিচেই কিন্তু সব গরুগুলো হাড্ডি সার গরু দেখছিলেন। এই হাড্ডি সার গাভী গরুগুলোর দাম কয়েকটার আমি দাম করব। এটা কি গাভী বাচ্চা ভাই? গাভী বাচ্চা, গাভী বাচ্চা কত দাম চাচ্ছিলেন? ছেলে বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছে গাভী বাচ্চা, দেশি গাভী?
গায়ের বাচ্চা ছিয়াত্তর
সত্তর চাওয়া দাম।
ছিয়াত্তর।
বেচা কিনা ষাটের নিচে কি হবে না? গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত গাভী। আপনার এটা বয়স কয় দাঁত গাভীর?
বয়স পুরো হয়ে গেছে। জোয়ান ভাই, জোয়ান।
জোয়ার মানে পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে আশি হাজার,
বেচবেন কততে?
চুয়াত্তর বাহাত্তর।
সত্তর হলে বেচবেন। বাড়ি কোথায় আপনাদের? হুম, এটা বয়স কয় দাঁত? পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন? ছাপান্ন। বেচা কিনা বাউন্ন হলে বেচবেন। চল্লিশে আসে না? এটা কিন্তু ষাট কেজি ওজন ধরা যেতে পারে, একেবারে হাড্ডি সার। আমরা আরও কিছু হাড্ডি সার গরু যেগুলোর বয়স আছে সেগুলো দেখবো। এটা বয়স কয় দাঁত ভাই? চার দাঁত। বেচা কিনা কেমন আসবে এটা? পঁয়ষট্টি হলে ছুটবে।
ভিউয়ার্স দেখছিলেন, আমরা কিন্তু একেবারে রাস্তায়, যে হাটের মেন অফিস মসজিদগড় হাটের ভিতরে, সে রাস্তায় আছি। আমরা আস্তে আস্তে আগাচ্ছি গাভীগুলো দেখানোর জন্যে। যে যে গরুটা একটু ভালো লাগবে গাভীটা, সেটা দাম দর করবো আমরা। আর এখানে একটা নেপালি ক্রস নেপালি আছে। এটা বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ, আটষট্টি চাইলেন, বেচবেন কততে? ষাটে বেচবেন। দেখছিলেন ভিউয়ার্স, এই গরুটা কিন্তু আশি কেজি ওজন অনায়াসে আছে ওজনের হিসাবে। এই ধরনের গরুগুলো যেগুলো একদম শুকনো হাড্ডিসার গরু, এগুলো দাম কিন্তু আপনারা মোটামুটি ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন হিসাব করলেই আপনারা পেয়ে যাবেন। সেভাবে দরদাম করে নিতে হবে। এগুলো কত, কয় দাঁত এটা? কত দাম চাচ্ছিলেন? বেচলে বেচা কিনা পঞ্চাশের নিচে কি? বেচা কেনাটা বলে দেন একবারে, বেচা কেনা বলেন। হ্যাঁ দেখছি ভাই, গরু একবারে শুকনা, গায়ে কিছু নাই। হ্যাঁ, সত্তর কেজি মতো ওজন হবে, এই তো সবই দেখলাম। এখন বেচবেন কততে সেটা বলে দেন, বেচা কিনা বলে দেন। ছাপান্ন তো চলবে না, পঞ্চাশ ভাঙলে গরুটা নিবো আমি। বাড়ি কোথায় আপনার? কাকন থেকে আসছেন। ম্যাক্সিমাম গরু কিন্তু কাকনের দিককারই আসছে। এ ভাই আপনারটা কত নেবেন? এটা এটা বয়স কয় দাঁত? চার দাঁত। ভাই বেচা কিনা কেমন কি ষাটের নিচে বলেন তো? হবে না। দেখছিলেন প্রচুর কিন্তু রং বেরঙের গরু, গরুতে একদম হাট ভরে গেছে আজকে। হাটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বকনা গরু বেচা কিনা হয়। এটা বয়স কয় দাঁত? বয়স চার দাঁত। এটা বেচবেন কততে? পঁয়ষট্টি হাজার হলে বেচবেন। আর ছোট দাম কি? আরেকটা ছোট দাম বলেন। পঞ্চাশ হবে না? পঞ্চাশ। ভিউয়ার্স দেখছিলেন গরু কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর সাইওয়াল, দেশি এবং ক্রস গরুগুলো এখানে আসছে। মোটামুটি একবারে গায়ে তেমন কিছুই নাই, খাওয়ার মরা। এটার বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছেন? আটষট্টি। বেচা কিনা? বেচা কিনা বেচ পঁয়ষট্টি, পঞ্চান্ন ভাঙেন। এই গরুগুলো কিন্তু দুই মনের ওজন ধরতে হবে। এগুলো এগুলো আবার একটু বেশি ওজন। এটা কত? চাওয়া পঁয়ষট্টি, বেচা ষাট এলে দেবেন একবারে। পঞ্চান্ন ভাঙেন না, হবে না, ওপরে দাম দিচ্ছে। এবার আমরা একটু ক্রস গরুগুলো দেখি। ভিউয়ার্স দেখছিলেন, এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? তিয়াত্তর। ভাই বেচবেন কততে বলেন একবার, বেচা দামটা বলে দেন। কত?
এগুলা কি বয়স হয়ে গেছে, পুড়ে গেছে? কেমন দাম চাচ্ছিলেন এগুলো? একশো পনেরো করে দাম চাচ্ছেন। বেচবেন কততে? একশো পাঁচ। সর্বোচ্চ কত করে দাম পাচ্ছেন? কত?
নব্বই বিরানব্বই দুই নব্বই
এটা কি ওয়েট আমি সাড়ে তিন মণ ধরতে পারবো?
সাড়ে তিন টাকা।
পাকা আছে। উনি বলছিল সাড়ে তিন মণ একবারে পাক্কা মাপ আছে। আমার ওই টার্গেটটা ঠিক আছে।
তুই ঘুরে কিন।
পাশেরটা এটা কেমন কি হলে ছুটবে চাচা? এটা কেমন হলে ছুটবে?
বুঝতে পারলাম না।
দাম কত হলে ছুটবে? হুম, বেচা কিনা
দাম একশো দশ টাকা খরিদ্দার
মানে নব্বই পঁচানব্বই হলে বেচবেন নাকি?
কত?
নব্বই পঁচানব্বই হলে বেচবেন তাই বলছি।
নব্বই পঁচানব্বই। আরে আচ্ছা,
ভিউয়ার্স, আপনারা যারা রাজশাহী সিটি হাটে আসেন তারা জানেন যে একেবারে মসজিদের পিছন থেকে আমরা দেখাচ্ছিলাম। এই জোড়া গরু কেমন দাম চাওয়া হচ্ছে বড় ভাই?
দাম চলছে আড়াইশো।
আড়াইশো, মানে একশো পঁচিশ করে। বেচবেন কততে?
কাস্টমারই নাই, বেচবো কার কাছে?
কাস্টমার কম। দাঁতে কোনটা কত?
দুই দাঁত করে দুটাই দুই দাঁত।
দুই দাঁত করে বয়স। কি বলেন, এত সুন্দর গরু দুই দাঁত,
তাও আবার দেখেন তলা বার করে দেখেন দশ টাকা করে দুই দাঁত, এক টানে দশ টাকা দেখেন।
দশের করে দুধ আছে। বাসা কোথায় আপনার?
বাসা দিলে বাড়ি হাট,
দিলাবাড়ি, মানে চৌবাড়ি হাটও করেন, এখানেও করেন।
তো বাড়ি হাট মনু ভাই, আমি ভাইরাল জি।
মনু ভাই, আপনার আমি ভিডিও করছিলাম। মনু ভাই দেখছিলেন চৌবাড়িয়ার। ভাই, এগুলো তো লাস্ট বেচা কিনা কেমন কি?
লাস্ট বেচা কিনা চল্লিশ হাজার হলে দিব।
দুশো পাঁচ দশের দিকে আসে না?
কাস্টমারই তো নাই, থাকলে তো বেচবোই, কিন্তু কাস্টমারই নাই।
বেচে দিতেন। আচ্ছা, ভাই কিন্তু খুব আক্ষেপ করে বলছিল কাস্টমার খুবই কম। তো আমরা দেখছিলেন, আমরা কিন্তু তলাটা দেখাচ্ছিলাম, তলা কিন্তু খুব সুন্দর আছে ভিউয়ার্স। এবং এখানে একটা গরু পেট বড়, তলাটাও ভালো। এটা কত দাম চাওয়া হচ্ছিল ভাই? পঁচানব্বই চাচ্ছেন। এটা তো বয়স পুড়ে গেছে, মানে
খালি বাকলাটা দেখেন, বাকলা।
মানে এটা হচ্ছে কাটাই মাপে।
হ্যাঁ, এটা কাটাই মাপের, মানে কাটাই করা লাগবে দিয়ে। হ্যাঁ, দাম চাচ্ছে আপনার বিরাশি তিরাশি করে দাম চাচ্ছি।
কত কত দাম চাচ্ছিলেন? আর হ্যাঁ হ্যাঁ বেচা কিনা সত্তর হাজার হলে।
সত্তর হলে দিয়ে দিব।
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এটা? এক লাখ পাঁচ। অন্যদের তুলনায় একটু বেশি দাম চাইলেন। এটাও কি একই দাম? কত? পঁচানব্বই। এইটা ঠিক আছে। পাশাপাশি যে দাঁড়িয়ে দুজন দুই রকম দাম চাচ্ছিল, এটার চাইতে কিন্তু ওই গরুটা ভালো ওজন আছে, মোটামুটি তিন মণ করে আছে দুইটাই, ওইটা একটু ভালো আছে। এই গরুটা একশো পনেরো হাজার দাম চাচ্ছিল। এটা কি প্রেগনেন্ট? বয়স কয় দাঁত? বয়স পুড়ে গেছে। কত দাম কত দাম চাচ্ছিলেন? একশো পনেরো দাম চাচ্ছিলেন। এটা কিন্তু অনেক বড় গরু, দামটা একটু বেশি দাম যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার বয়স নাই, বয়সটা থাকলে হয়তো বা এটা ভালো হতো। এটা কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট নাকি এটা? তাহলে গাভী নাটায় ধরে রাখছেন।
এই এটা বয়স কয় দাঁত ভাই? এই শাহিওয়াল গরুটা বয়স কয় দাঁত? বয়স এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
দুদাঁত
কয় মাসের?
সাত মাস।
সাত মাস। তলাটা মোটামুটি আছে। কত দাম চাচ্ছিলেন এটা?
কাজে পঁচানব্বই পঁচানব্বই
পঁচানব্বই। বেচা কিনা কেমন ছুটবে?
আশি নিচে না, আশির উপরে পঁচাশি।
পঁচাশি হলে ছুটবে। এটা কি প্রেগনেন্ট? বয়স কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? একশো পনেরো। বেচা কিনা একশো নিচে হবে? নব্বই বিরানব্বই হলে বেচবেন। খুব আকর্ষণীয় বাচ্চা সহকারে গাভী। গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত। কত দাম চাওয়া হচ্ছে? একশো বিশ। ছুটবে কততে? একশোর নিচে হবে না? একশোর নিচের বেচার খেয়াল নাই, তবে আমার যেটা মনে হচ্ছে একশোর নিচেই গরু। কোনটা বাচ্চা? ওই পাশে বাচ্চা। গাভী বাচ্চা কত চাওয়া হচ্ছে? পুরো একশো হলে দিয়ে দিবেন। এটা এটার বয়স কয় দাঁত বাচ্চাটার? এই গাভীটার চার দাঁত গাভী, আর বাচ্চা মাশাল্লাহ অনেক সুন্দর। কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। বেচা কিনা কেমন আছে ছুটবে? একশোর নিচে কি? ও, গাভীর বয়স পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন বাচ্চা সহ? হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। খুব সুন্দর দেশি গাভী এবং বাচ্চা, মেয়ে বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছে? কত? পঁচাশি। বেচা কিনা কেমন হবে? হাটের মধ্যে ফার্স্ট ক্লাস বাচ্চা এবং গাভী। এটা গাভীর বয়স কয় দাঁত? গাভীর বয়স দুই দাঁত। শাহিওয়াল গাভী, বাচ্চা বকনা বাচ্চা শাহিওয়াল। কত দাম চাচ্ছিলেন? কত দিয়ে? এক লাখ তেরো এগারো। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। কত দাম চাচ্ছিল? পঁয়ত্রিশ চাইছিল, এগারো তো ফয়সালা হলো। দেখছিলেন বাচ্চাটা মাশাল্লাহ অনেক অসাধারণ বাচ্চা। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ হতে পারে, কিন্তু দিন শেষে বেচা কিনা এক লাখ এগারো দশ এর মধ্যে হয়ে যায়। এখানে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি। এটা বাচ্চা কোথায়? সামনে বাচ্চা। বাচ্চা তো মনে হচ্ছে খুব অল্প দিন হয়েছে, দুই দিনের বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? একশো পঞ্চান্ন। বেচা কিনা ছোট দাম বলে দেন। পঁয়তাল্লিশ কিন্তু সে বলে দিয়েছে। ভাই বিশ ভেঙে কেমন কি তাই বলে দেন।
দেখছিলেন আজকে কিন্তু হাটের মধ্যে যে গাভী বাচ্চাগুলো উঠছে আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করছিলাম। এখানে একটা ক্রস, খুব সুন্দর বাট, মেয়ে বাচ্চা। বয়স কয় দাঁত গাভীর?
বয়স ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চা আছে আপনার একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দুধ কয়টা হয়?
দুধ আপনার দুবেলাতে আট লিটার হয়।
দুই বেলাতে আট লিটার। বেচা কেনা লাস্ট কেমন আসবে?
আর তাহলে দাম লাগাইছে খরিদ্দার আপনার তিরিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ দাম লাগাইছে।
তিরিশ পঁয়ত্রিশ বলছে। এটা গাভীর বয়স কয় দাঁত? বেচা কেনা কেমন? এটা হচ্ছে বাচ্চা, মেয়ে বাচ্চা। বেচা কেনা কেমন বেচবেন? একশো পনেরো। নব্বই নিচে কি? এখানে এখানে গাভীর বয়সটা একটু বেশি হয়ে গেছে। এটা গাভীর বয়স কত? ছয় দাঁত। কেমন বেচা কেনা দাম চাচ্ছেন?
দাম চা চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। গাভীর বয়স কয় দাঁত চাচা?
চার দাঁত কাকা, চার দাঁত।
চার দাঁত, মেয়ে বাচ্চা। কত দাম চাচ্ছিলেন? দাম
দাম তো এক লাখ পঁচাত্তর কাকা।
এক লাখ পাঁচ হাজার। বেচা কেনার ইচ্ছা?
হবে বাবা, বাজার মূল্য বেচতে হবে।
বাজার বরাবর বেচবেন। তাতে কি আশি হাজার পাবেন?
টাকা তো কালা ভরসা। হ্যাঁ, দাম তো বলছে।
বলছে পঁচাত্তর ছিয়াত্তর বলছে। এছাড়াও হাটের মধ্যে দেখছিলেন এই অংশে মহিষের মহিষপট্টির সামনে সুন্দর সুন্দর জাতের বকনাগুলা এখানে এই জায়গাটাতে আমদানি হয়। আমি যদি দু একটা দাম দর করি, এখানে একটা ভালো গরু আছে। এটা এই বকনাটার দাম কত চাচ্ছিলেন?
এটা একশো দশ চাচ্ছি ভাই।
দাঁত হয়ে গেছে? দুই দাঁত। এ ছুটবে কততে? নব্বই ভেঙে হবে তো। আপনার এই ছোট বকনাটা কত? পঁয়ষট্টি ছেষট্টি। বেচা কিনা কেমন আসবে? ষাটের সামথিং কম হলে দিবেন। এখানে একটা ক্রস গাভী বাচ্চা আছে। গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। দুধ কয়টা হয়? সাড়ে চার লিটার। এটা কেমন দাম চাচ্ছিলেন? এক লাখ বিশ। এটা গাভীর বয়স কয় দাঁত? এটা দুই দাঁত। ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, মেয়ে বাচ্চা। কত দাম চাচ্ছিলেন এটা? পঁয়ষট্টি। এক লাখ পঁয়ষট্টি। দুধ কয়টা হয়? নয় কেজি। এখানে এই গরুটার দরদাম হচ্ছে। এটা হচ্ছে বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছে বড় ভাই এটা? হ্যাঁ, দেড়শো। দেড়শো। বেচা কেনা কেমন কি ছুটবে? এটা হলো বাচ্চা নাকি? বেচা কেনা কি ছুটবে? একবার বেচা কেনা দাম দেড়শোর নিচে হবে না। আচ্ছা ভিউয়ার্স, এছাড়াও বাচ্চা ছাড়া গাভীগুলো এখানে বেচা কেনা হচ্ছে। দেখছিলেন হাটের একেবারে ষাঁড় হাটের সামনে প্রচুর পরিমাণে গরুগুলো উঠে, কষই যে বকনাগুলা এবং গাভীগুলা এখানে কিন্তু বেচা কেনা হচ্ছে। দেখছিলেন হাটের মধ্যে হাঁটার কিন্তু খুবই কষ্টকর, তারপরেও কিন্তু এখানে গরুওয়ালারা গরু ধরে আছে, বড় বড় গাভীগুলো। এদের কষ্ট কিন্তু খুব বেশি। চৌবাড়ি হাটেও এই যে অবস্থা এবং সিটি হাটেও একই অবস্থা। এরা এইভাবে গরু বেচা কেনা করে, অভ্যস্ত হয়ে গেছে আর কি। ভাই কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাইছেন? দুইশো দশ। হিউজ সাইজ গরু, দুশো দশ দাম চাচ্ছে। আচ্ছা এটা কত চাই চাইছিলেন? কত? একশো বিশ। এক লাখ বিশ দাম চাচ্ছে এটা। কষই মাপে চলে গেছে এই গরুটা। ভাই বড় ভাই, এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে। কত দাম চাচ্ছিলেন এটা? পঁচাশি ছিয়াশি। আর এই এটা কার? এটা আপনার চাচা? এটা কত? পঁচাত্তর। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চব্বিশ আগস্ট রবিবার রাজশাহী সিটি হাটের বকনা হাটা থেকে দেখাচ্ছিলাম। আপনারা দেখছিলেন প্রথমে পালার মাপের কিছু শাহিওয়াল বকনা এবং ক্রস জাতের বকনাগুলো দেখাবো। এরপরে আমাদের কিছু ফলোয়ার যারা বলছিলেন যে একটু কষই মাপের যেগুলো সেগুলো একটু দেখানোর জন্য, কাটাই মাপের সেই বাজারগুলো একটু দেখানোর চেষ্টা করবো অল্প অল্প করে। ভাই এই শাহিওয়ালটা কত দাম চাচ্ছিলেন এটা? পঁচাশি চেয়ে আবার নব্বই চাইছেন। এটা কিন্তু পঁচাশি নব্বই করে এগুলো দাম চাচ্ছে। এগুলোর ওজন প্রত্যেকটা তিন মণ করে আছে, যেটা আমার কাছে মনে হচ্ছে। ভাই এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন?
এটা ষাট দাম চাওয়া,
ষাট। বেচা কিনা?
পঞ্চান্ন হলে ছেড়ে দেবো।
পঞ্চান্ন। পঞ্চাশের নিচে হয় না? পঞ্চাশের নিচে। কি জাতের বাচ্চা এটা? জার্সি। কত দাম চাচ্ছিলেন? সাতান্ন। এই আপনার কালোটা কত দাম চাচ্ছিলেন? এই চাচা, এটা কথা দাম চলছে, দাম দর। ছেষট্টি হাজার। ছেষট্টি। ফাইনালি এটা কিন্তু আমরা নিয়ে ফেললাম তিপ্পান্ন হাজারে। গরুটা হাঁটছে না, দেখছিলেন একেবারে দুধের উপরে আছে সম্ভবত। যান নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। আপনারা নিশ্চয় জানাবেন ভিউয়ার্স কমেন্টসে। এটা আমার বড় ভাইয়ের জন্য কিনলাম, কুমিল্লা যাবে এটা। দেন থাপা দেন, আরে লেন ভাই লেন, থাপা দেন, আপনার কম দিয়ে নিলেন, লেন থাপা দেন। ভিউয়ার্স এগুলোটা কিন্তু অল্পের জন্য আমাদের আটকে আছে। আমরা ভাই থাপা দেন, আর কথা বলেন না, যান।